আশি পয়সা পিস।
আশি পয়সা মাত্র।
জি, এটা হচ্ছে নয়শো হাজার এক এক কেজিতে।
তো অরিজিনাল ভিয়েতনামি দেখে বোঝা যাচ্ছে যে কান করলে যে ফোটা আছে একটা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল ভিয়েতনামি।
নয়শো হাজার টাকা করে, তাই তো?
জি জি জি,
তাই নয়শো হাজার হচ্ছে কেজিতে ভাঙবে।
এটা কেজিতে চারশো আর পিস হচ্ছে এক টাকা।
আচ্ছা আচ্ছা, এক টাকা করে পিস।
জি জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে তো চলে আসলাম, দেখলাম যে অনেক মাছ তোলা আছে, একটু আমাদেরকে দেখাবেন কি কি মাছ আছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দেখাবো না কেন।
তো প্রথম থেকে দেখি এই পাশে কি মাছ আছে। এটা
এটা হচ্ছে শিং মাছ, বড় শিং।
বড় শিং। আচ্ছা, এটা একটু দেখি আমরা। মাশাআল্লাহ, মাছগুলো তো খুবই সুন্দর এবং টকটকে কালার।
জি জি,
এই মাছগুলো কত লাইনের মাছ এটা?
এটা হচ্ছে দুশো চল্লিশ পঞ্চাশ।
মানে কেজিতে দুইশো চল্লিশ থেকে পঞ্চাশটা আসবে।
জি জি পিস আর কি।
আচ্ছা, এটা বর্তমান প্রাইস কেমন যাচ্ছে?
এটা হচ্ছে আড়াই টাকা।
আড়াই টাকা করে পিস যাচ্ছে। মানে পিস হিসেবে বিক্রি করেন?
জি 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 জি, পিস হিসাবে,
পিস কেজি দুই ভাবে নাকি শুধু পিস হিসেবে বিক্রি করেন?
পিস হিসাবে বেশি, আবার কেউ যদি কেজি হিসাবে নেয় কেজি হিসাবে দিই।
কেজি হিসেবেও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আরো ছোট বড় সাইজ আছে, মানে দেখি তো।
হ্যাঁ আছে আছে। এই ওইটা ছোট হচ্ছে এইটা,
এটা কত লাইনের অ্যাঙ্গেল?
এটা হচ্ছে ছয়শো সাড়ে ছয়শো।
ছয়শো থেকে সাড়ে ছয়শো, মানে কেজিতে ছয়শো থেকে সাড়ে ছয়শো পিস আসবে।
হ্যাঁ হ্যাঁ
মাছগুলো তো খুবই সুন্দর এবং এক গোটের মাছ একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ফার্মের মাছ।
এ কি নিজস্ব ফার্মের মাছ? যাক মাশাআল্লাহ, এই মাছগুলো তো খুবই সুন্দর এবং টকটকে কালার দেখলে বোঝা যাচ্ছে কত সুন্দর কোয়ালিটিফুল মাছ।
জি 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 জি, খুব সুন্দর।
আর এ পাশে কি রাখা আছে আঙ্কেল?
ওই পাশে বিদেশি মাগুর।
বিদেশি মাগুর।
জি, হাইব্রিড মাগুর।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড। এই মাছগুলো তো পিস হিসাবে, এটা পিস হিসাবে, মানে আপনাদের কাছে হিউজ আকারে তো আছে।
হ্যাঁ, এটাও পিস হিসাবে। জি হ্যাঁ হ্যাঁ, এটা কেজিতে চারশো আর পিস হচ্ছে এক টাকা।
আচ্ছা আচ্ছা, এক টাকা করে পিস, তো খুবই কম দামে কিন্তু এটা খুব সুন্দর একটা মাছ।
জি জি। হুম, না না, হাইব্রিড না, এই কারণে হাইব্রিড মাগুর আর কি।
আচ্ছা আচ্ছা, তো আরো কি মাছ আছে আমরা একটু দেখি।
কই মাছ আছে দুই রকম, ছোট বড়।
এটা কত লাইনের মাছ?
এটা হচ্ছে নয়শো হাজার এক এক কেজিতে।
তো অরিজিনাল ভিয়েতনামি দেখে বোঝা যাচ্ছে যে কান করলে যে ফোটা আছে একটা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল ভিয়েতনামি।
নয়শো হাজার টাকা করে, তাই তো?
জি জি জি।
তাই নয়শো হাজার হচ্ছে কেজিতে ভাঙবে। আর পিস কেমন যাচ্ছে এটার?
হুম হুম হুম, পিস হচ্ছে আশি পয়সা পিস।
আশি পয়সা মাত্র, একেবারে কম দামেই তো দিচ্ছেন।
জি, মাত্র আশি পয়সা। না, কম দামে, কম দাম কমই আছে মাছের।
আচ্ছা আচ্ছা, এর তো আবার দাম ওঠানামা করে যেহেতু সিজনের শেষ সময়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই পাশে আর একটা গ্রেটার নাকি?
আর এক গ্রেডের ওটা, ওইটার ছোট মাছ এটা।
এটা ছোট। এটা কত লাইনে?
এটা হচ্ছে পনেরো ষোলোশো।
পনেরো ষোলোশো লাইনে।
জি, এটা হচ্ছে পাঁচশো টাকা হাজার।
আচ্ছা আচ্ছা, প্রিয় চাষিরা দেখুন যে প্রতিটা মাছই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং লেজে কানকেতে একটা করে ফোঁটা আছে। এগুলো অরিজিনাল ভিয়েতনামি কই মাছের একটা বৈশিষ্ট্য। এবং এই মাছগুলো, আচ্ছা কাকা, এই মাছগুলো যদি কেউ নিতে চায় তো এই মাছটা কতদিনে বাজারজাত সম্ভব?
এটা হচ্ছে আপনার মোটামুটি একশো দিন, একশো, হ্যাঁ হ্যাঁ,
মানে নব্বই থেকে একশো দিন এমন, নব্বই থেকে একশো দিনে বাজারজাত করা যাচ্ছে। কয়টায় চলে আসতে পারে?
এটা আটটা দশটা,
আটটা দশটায় চলে আসবে। আচ্ছা আচ্ছা, তো এই পাশে কি রাখে?
আটটা দশটা।
এটাও কি শিং?
হ্যাঁ, এটা শিং একেবারে ছোট।
একেবারে দেশি শিং নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের কালারটাও খুব সুন্দর।
একেবারে অরিজিনাল দেশি শিং, মাশাআল্লাহ, খুবই চমৎকার তো মাছগুলো। তো আমরা তো একে একে অনেক মাছ দেখলাম কাকা, তো আপনার নামটা যদি একটু বলতেন এবং একটু মোবাইল নাম্বারটা যদি বলতেন, যদি চাষি ভাইরা ভিডিও দেখে নিতে চায় এটা।
আমার নাম মোহাম্মদ কামাল হাওলাদার, আর mobile number zero one seven one two nine double eight five zero two.
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার এখানে পাচ্ছি সকালবেলায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কয়টাতে কয়টা পর্যন্ত থাকেন এখানে?
এখানে এগারোটা বারোটা পর্যন্ত থাকি।
তো প্রিয় চাষি ভাইরা, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ক্যাটফিশ জাতীয় মাছের পোনাগুলো কিন্তু অর্ডার করতে পারেন। এর পাশাপাশি অন্য যে কোনো প্রকার মাছের পোনা লাগলেও কিন্তু কাকার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।